আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শিখতেছি এসো কোরআন শিক্ষা বই থেকে কালার কোটেড কোরআন থেকে মোটা হরফের পরিচয়। আজকে ক্লাসে শিখাবো মোটা হরফের পরিচয়। আরবি উনত্রিশটি হরফের মধ্যে ষাটটি মোটা হরফ আছে। তিলাওয়াত করার সময় মুখের ভিতর থেকে জিহ্বার সাহায্যে মোটা করে উচ্চারণ করতে হয়। ষাটটি হরফ: সদ, দদ, ত, জ, গইন, খ, কফ। এই সাতটি হরফ ইস্তিলা বা মোটা হরফ। এই হরফগুলোতে জবর আসলে আকার প্রকাশ পায় না। যখন আমরা খালি হরফ উচ্চারণ করব তখন কিন্তু একালিপ টান, কোনোটা চারালিপ টানতে হয়। যেমন সদ, মুখ গোল হবে না, এই হরফগুলো উচ্চারণে মুখ গোল হবে না, মুখের খোলা জায়গা থেকে উচ্চারণ হবে। সদ, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে। দদ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ায় লাগবে। দদ বানান করে পড়লে, অর্থাৎ শুধু হরফ উচ্চারণ করলে সারা লিপ টান হবে। ত, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগবে, ত মোটা হবে, তা হবে না। জ, জিহ্বার আগা দাঁতের আগায় কিন্তু মোটা হবে। জ, গইন, ত, জ একালিপ পরিমাণ টান হবে এই দুইটি হরফ। আর এই দুইটি হরফ সৎ, দত চার আলিফ পরিমাণ টান হবে। গইন মুখ গোল হবে না, চার আলিফ পরিমাণ টান হবে। খ একালিপ পরিমাণ টান হবে। খ, অ কণ্ঠনালীর শেষ অংশ থেকে, গইন কণ্ঠনালীর শেষ অংশ থেকে, গইন খ একই জায়গায় মাখরাজ। কফ জিহ্বার গোড়া থেকে, কফ চার আলিফ পরিমাণ টান হবে। শুধু হরফ উচ্চারণ করলে এই হরফকে হরফে মুকাত্তা বলা হয়। অর্থাৎ কোনো কোনো হরফ এক আলিফ টান হয়, কোনো কোনো হরফ চার আলিফ টান হয়। সদ, দদ, গইন, কফ এই চারটা হরফ চার আলিফ পরিমাণ টান। ত, জ, খ এই তিনটি হরফ এক আলিফ পরিমাণ টান হবে। যখনই হরকত আসবে তখন কিন্তু কোনো টান হবে না। জবর আসলে আকার প্রকাশ পাবে না। সদ জবর স, কোনো টান নাই, স সা হবে না। সদ জবর স, দদে জবর আসলে দদ জবর দ, মাখরাজ ঠিক রেখে জিহ্বার গোড়ার কিনারা উপরে মারি দাঁতের গোড়ায়, দদ জবর দ, দা হবে না, আকার প্রকাশ পাবে না। তয় জবর আসলে ত জবর ত, তা হবে না, আকার প্রকাশ পাবে না, তা হবে না, ত। জয় জবর আসলে জ, যা হবে না, জ মোটা হবে, আকার প্রকাশ পাবে না। গয়নে জবর আসলে গ, গা হবে না, আকার প্রকাশ পাবে না, গ। ক্ষয় জবর আসলে খ হবে, খা হবে না, খ।
কফে জবর আসলে ক, কা হবে না, ক। অর্থাৎ হরকত আসার আগ পর্যন্ত হরফকে এক আলিফ এবং চার আলিফ পরিমাণ টানতে হবে। যখনই হরকত আসবে তখন আর কোনো টান হবে না, দ্রুত উচ্চারণ হবে। স জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, গইন জবর গ, খ জবর খ, কফ জবর ক, এভাবে উচ্চারণ হবে। অর্থাৎ এই সাতটা হরফ ইস্তিলা বা মোটা হরফ মোটা করে পড়তে হবে। এছাড়াও আরও দুটি হরফ আছে, হরকত ব্যবহার অনুযায়ী কোনো কোনো সময় মোটা করে উচ্চারণ করতে হয়। এই দুইটি হরফ হচ্ছে র এবং লাম। বিস্তারিত তাজবিদ অধ্যায়ে পাওয়া যাবে। বিশেষ দ্রষ্টব্য, নিচের আটটি হরফ উচ্চারণ করার সময় অনেকেরই ঠোঁট গোল হয়ে যায়। মনে রাখতে হবে, ঠোঁট গোল করলে এই হরফগুলো তার মাকরাজ ও সিফাত থেকে সঠিকভাবে আদায় হয় না। পেশের উচ্চারণ ব্যতীত জবর এবং জেরের উচ্চারণ করার সময় ঠোঁটকে সোজা রেখে গোল না করে উচ্চারণ করতে হয়। সবাই খেয়াল করুন, ঠোঁট গোল না করলে এই হরফগুলো তার মাকরাজ এবং সিফাত থেকে সঠিকভাবে আদায় হয় না। পেশের উচ্চারণ ব্যতীত, অর্থাৎ ছদে যদি জবর দেই স, স, জের দিলে সুই, পেশ দিলে সু, পেশ দিলে তখন একটু তখন একটু গোল হয় মুখটা, কিন্তু জবর এবং জের দিলে মোট গোল হবে না। দশ জবর দ, দজের দুই, পেশ দিলে দু, একটু গোল হবে। পেশ দিলে তখন গোল হবে মুখ, জবর এবং জেরে গোল হবে না। ত জবর ত, তজের তুই, গোল হবে না, ত পেশ তু, গোল হবে। জ জবর জ, জজের জি, জ পেশ জু, অর্থাৎ জবর এবং জের দিলে গোল হবে না মুখ, পেশ দিলে গোল হবে। গঞ্জবর গ, গঞ্জের গি, মুখ গোল হবে না, পেশ দিলে গঞ্জ পেশ গু, মুখটা একটু গোল হবে। খ জবর খ, খজের খি, গোল হবে না, খ পেশ খৌ, যখন পেশ দিবেন তখন একটু গোল হবে। কব জবর ক, কবজের কই, গোল হবে না, ক পেশ কৌ, তখন একটু গোল হবে, পেশ দিলে গোল হবে। র জবর র, রজের রি, র পেশ রু, অর্থাৎ প্রত্যেকটা হরফে পেশ আসলে একটু গোল হবে, আর জবর এবং জের আসলে গোল হবে না। আশা করি ক্লিয়ার। শুধুমাত্র ওয়া এবং নুন উচ্চারণ করার সময় ঠোঁট গোল করে উচ্চারণ করতে হয়। শুধুমাত্র নুন এবং ওয়া, এই দুইটা হরফে ঠোঁট গোল হবে। ওয়াও, ওয়াও গোল হবে। নুন, ওয়াও, নুন, চারালি পরিমাণ চারালি পরিমাণ টান হবে দুটো হরফ, ঠোঁট গোল হবে। আশা করি বুঝতে পারছেন। র এবং লাম এই শব্দ দুটো বিশেষ ক্ষেত্রে কোনো কোনো সময় মোটা হয়, সব সময় হবে না। আশা করি বুঝতে পারছেন। মোটা হরফ কী কী? সদ, দ, ত, জ, গয়ন, খ, কফ, এই সাতটি হরফ ইস্তিলা। র এবং লাম কোনো কোনো ক্ষেত্রে মোটা হবে, সব সময় হবে না। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।